কার্যক্রম কি? তো আপনাদের এই গ্রামে আমাদের এই সংগঠন নিয়ে আপনারা নিজেদের মধ্যে কিছু কার্যক্রম কিন্তু আরো বিস্তার করতে পারেন। কিভাবে? আমাদের যে রক্তদান সংস্থা আছে, আপনারা গ্রামবাসী সবাই সবার যে ব্লাড গ্রুপ এটা যদি সংগ্রহ করে একটা কোথাও লিপিবদ্ধ করে রাখতে পারেন আপনাদের কাছে, আপনারা কিন্তু তখন গ্রামের কারো যদি রক্ত প্রয়োজন হয় আপনারা নিজেদের মধ্যে থেকেই ম্যানেজ করে নিতে পারবেন। আর কবর খনন সংস্থার বিষয়ে আমাদের বাজার কমিটির সভাপতি সে বলেছে ইতিমধ্যে, আপনারা আপনাদের গ্রামের কোনো দারিদ্র মানুষ যদি যখন মারা যাবে তার পরিবার কিন্তু খুব চিন্তিত হয়ে পড়ে। আপনারা যদি তাদের পাশে দাঁড়ান তাহলে তাদের যে মানে চিন্তার বোঝা অনেকটাই হালকা হবে। তো গ্রামবাসী যদি একে অপরকে সহযোগিতা করে তখন কিন্তু সকলেই উপকৃত হবে। বা আমাদেরকেও একসময় মৃত্যুবরণ করতে হবে, আমার পরিবারও তখন ওই বিপদের মুহূর্তে পড়বে, তারা কান্নাকাটি নিয়ে ব্যস্ত থাকবে, নানান টেনশন নিয়ে ব্যস্ত থাকবে। সেই সময় যদি আমার পরিবারের পাশে কেউ এসে দাঁড়ায়, তারা অনেক দিক থেকে তখন তাদের যে মাথায় চিন্তার বোঝা হালকা হবে। তো আমি বিশ্বাস করি যে আপনারা গ্রামবাসীরা সকলে যদি ঐক্যবদ্ধ হন, সকলে যদি সদিচ্ছা থাকে, তাহলে এই গ্রামের মানুষ আরো অনেকভাবে উপকৃত হতে পারে। আপনারা নিজেদের মধ্যে একটা ফান্ড সংগ্রহ করে গ্রামের যারা দারিদ্র মানুষ আছে তাদেরকে আপনারা সহযোগিতা করতে পারেন, বা যুব সমাজ তারা যেন মাদকের দিকে না যায় আপনারা সচেতন করতে পারেন।